হ্যালো বন্ধুরা, আমি নূরজাহান চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে। আর Easadada চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই দেখার জন্য। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চিংড়ি মাছ ও আলুর ঝোল। এর জন্য আমি কিছু চিংড়ি মাছ ভালো পরিষ্কার করে বেছে নিয়েছি, আর এর দাঁড়াগুলো আমি ফেলিনি, এগুলো পরিষ্কার করে নিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি আর কয়েকটা আলু আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন আমি একটা ব্লেন্ডারে এক চামচ সরিষা, কালো সরিষা, এক চামচ হলুদ সরিষা আর কয়েকটি কাজু আর এই চিংড়ি মাছের দাঁড়াগুলো একসঙ্গে আমি পেস্ট করে নেব। এই দাঁড়াগুলো ভালো করে দিয়ে এর মধ্যে পেস্ট করে নেব। এই দেখুন, আমি একসঙ্গে সর্ষে, কাজু আর চিংড়ি মাছের দাঁড়াগুলো পেস্ট করে নিয়েছি। আমি চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। আর এখানে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল 4 চামচ। আর চিংড়ি মাছগুলো একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এই চিংড়ি মাছগুলো একটু ভালো করে ভেজে নেবেন, তাহলে চিংড়ি মাছগুলো খেতে দারুণ লাগবে। চিংড়ি মাছটা দেখুন কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে। একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে চিংড়ি মাছটা ভালো লাগবে বেশি খেতে। আর চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এই তেল থেকে চিংড়ি মাছগুলো ধীরে ধীরে তুলে নেব। এই তেলের মধ্যে কিন্তু আর তেল দেবো না, এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা যেন কোনো রকম কাঁচা না থাকে, কাঁচা থাকলে কিন্তু পেঁয়াজটা খেতে ভালো লাগবে না। সেই কারণে পেঁয়াজটা খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নেবেন। আর পেঁয়াজটা যখনই লাল লাল করে ভাজা হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটোর টুকরো। আর টমেটোর টুকরোগুলো দেখুন একদম আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি পেঁয়াজের মতো। আর এই দুটোকে একসঙ্গে করে আবার একটু ভাজা ভাজা করে নেব। সকল বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন তাদের সকলকে বলছি, এই ভিডিওটা কিন্তু না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে রেসিপিটা বুঝতে পারবেন কত সহজে তৈরি হয়ে যাচ্ছে। এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা পেস্ট, কাজু, সাদা সরিষা, কালো সরিষা এবং চিংড়ি মাছের যে দাঁড়াগুলো সেগুলো আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুদের বারবার বলি, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা, ফুল ভিডিওটা দেখবেন। এর মধ্যে দিয়ে দিয়েছি কয়েকটি কাঁচা লঙ্কার টুকরো। আবার আমি এটাকে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এই রেসিপিটা আমি কীভাবে তৈরি করেছি আর কত সুন্দরভাবে। স্কিপ করলে হয়তো কোনো জায়গায় দেখতে পাবেন না, আর রেসিপিটাও কিন্তু সুন্দর হবে না। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি লবণ। আমি এর মধ্যে একটা মাঝারি সাইজের 1 চামচ লবণ ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি মশলা চামচের ছোটো একটা চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো আর 1 চামচ জিরা গুঁড়ো। মাছের পরিমাণটা খুবই অল্প, সেই কারণে আমি মশলাগুলো অল্প পরিমাণে দিচ্ছি, 1 চামচ করে দিয়েছি মশলা চামচের 1 চামচ করে।
এই দেখুন, এর মধ্যে থেকে কতটা তেল ছেড়ে এসছে আর কি ভালো লাগছে। এর মধ্যে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম। এই লঙ্কার গুঁড়োটা দিলে কালারটাও খুব সুন্দর আসবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা আলুর টুকরোগুলো। চিংড়ি মাছে আলুর দিলে দুর্দান্ত লাগে খেতে, এর টেস্টটা ভীষণ ভালো হয়। এটাকে ভালো করে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি জল। এর মধ্যে আমি একটি গ্লাসের 1 গ্লাস জল দিয়েছি, আপনারা বেশি অথবা কমও দিতে পারেন। এটা একদমই আমি খুব ঝোলও করব না আর একদম মাখা মাখাও করব না, হালকা পাতলা ঝোল থাকবে। এখন এই মশলাটা ফুটে এসছে আর এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই পাত্রের মধ্যে লেগে থাকা তেলগুলো আমি ভালো করে দিয়ে দিয়েছি। এখন চিংড়ি মাছটা ভালো করে এর মধ্যে ডুবিয়ে দেব। এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো 10 মিনিট মতো মিডিয়াম আঁচে। আর 10 মিনিট পর এই ঢাকনাটা খুলে আমি দেখব। তার আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতার টুকরো। এই ধনিয়া পাতাটা দিলে কিন্তু যে কোনো তরকারির টেস্টই খুবই সুন্দর হয়, খুব ভালো লাগে স্মেলটা। এখন ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি আর 10 মিনিট পর আপনাদের খুলে দেখাবো। সকল বন্ধুদের বলছি, এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করতে আর শেয়ার করতে ভুলবেন না, বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন চিংড়ি মাছটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এটাকে এখন নামিয়ে পরিবেশন করব। আর দেখতে দুর্দান্ত লাগছে, অসাধারণ হয়েছে রেসিপিটি। সকল বন্ধুকে বলছি আর দেরি করবেন না, একই নিয়মে এই রেসিপিটা করে দেখুন। আলু ও চিংড়ি মাছের রেসিপি ভীষণ ভালো লাগবে খেতে। ঘরোয়া উপায়ে ঘরোয়া মশলা দিয়ে এই চিংড়ি মাছ আলুর রেসিপিটা দুর্দান্ত স্বাদের রেসিপি। সকলে তৈরি করে আর খেয়ে দেখুন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন।